মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো বেইজ্জতি করবেন না। আল্লাহু আকবার। আপনার মতো চরিত্রের মানুষকে আল্লাহ তাআলা কখনো সম্মানিত করবে না। কারণ আমি আপনার স্ত্রী হিসেবে আপনার ভিতরে মৌলিক পাঁচটি গুণ আমি দেখেছি। এই পাঁচটি কোয়ালিটি, এই পাঁচটি গুণ যার ভিতরে থাকবে আল্লাহ তাআলা তাকে নবুয়ত এবং রিসালাতের এই মহা জিম্মাদারি দিয়ে তাকে ধন্য করবেন। বন্ধুগণ, 16 বছর নিপীড়ন নির্যাতনের পরে আজ আমাদের উপরে জিম্মাদারি চলে এসেছে। আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে এদেশের মানুষ এই জমিনে একামতে দিন তারা দেখতে চায়, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, গোটা বাংলাদেশের মানুষের মধ্যে একটাই পিপাসা, জামাত ইসলামী আগামী দিনে এদেশের নেতৃত্ব তারা দেবে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব দেওয়ার আগে যে পাঁচটি গুণ আল্লাহ তাআলা দিয়েছেন, ওই পাঁচটি গুণ আপনার আমার ভেতরেও থাকা লাগবে। যদি এই পাঁচটা গুণ থাকে তাহলে সেই নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব আপনি পালন করতে পারবেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ তাআলা কখনো আপনাকে বেইজ্জতি করবেন না, আপনার মতো মানুষকে আল্লাহ কখনো অসম্মানিত করবেন না। কারণ এক নম্বর হলো ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন, আপনি আপনার আত্মীয়দের খবর রাখেন, আপনি আত্মীয়দের খোঁজ খবর রাখেন, আপনি রক্তের বাঁধনের সম্পর্ককে আপনি অটুট রাখেন। সম্মানিত ভাইয়েরা, বিগত 16 বছরে আমরা আমাদের বহু ভাইদেরকে হারিয়ে ফেলেছি, আমরা আমাদের ইসলামী আন্দোলনের বহু কর্মীদেরকে আমরা হারিয়ে ফেলেছি। সময় এসে গেছে তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে আবার আমাদের এই মহান কাফেলায় নিয়ে আসা, ঠিক না? এই জন্য ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা লাগবে। কোথায় কোন জায়গায় আমাদের ভাইরা আছে সবাইকে আবার এই আন্দোলনে আবার তাদেরকে ডেকে নিয়ে আসতে হবে। এক। দু নম্বরে হচ্ছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভিতরে দুই নম্বর যে কোয়ালিটি এবং গুণ সেটি হলো ওয়া তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন। মানুষ যখন বোঝা বইতে পারে না, মানুষ যখন কষ্টের বোঝা বইতে পারে না, তখন আপনি সেই বোঝা নিজে বহন করেন। আর জামাত ইসলামের নেতা এবং কর্মীদের মূল কাজ হলো বাংলাদেশের 18 কোটি মানুষের যে বিশাল কষ্টের বোঝা, সেই বোঝা আমাদেরকে বইতে হবে, ঠিক কিনা বলেন? এদেশের মানুষের মূল বোঝা এবং কষ্টের জায়গা হলো এরা 16 বছর পর্যন্ত জুলুমের শিকার হয়েছে। সুতরাং জুলুম থেকে এই জাতিকে মুক্তি দিতে হলে বাংলাদেশের শাসন ক্ষমতার সেই বিশাল বোঝা এবং নেতৃত্বের বোঝা আমাদেরকে মাথায় তুলে নিতে হবে। ঠিক কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আম্মা জান এই কথা বলছেন। 3 নম্বরে আপনার কোয়ালিটি যোগ্যতা হলো ওয়া তাকসিবুল মাদুম, আপনি অসহায়ের সহায় হয়ে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ফেনী এবং নোয়াখালী এই বিশাল বন্যায় প্রমাণিত হয়েছে, সিলেটের এই স্মরণকালের ভয়াবহ বন্যায় প্রমাণিত হয়েছে জামাত ইসলামী সবার আগে সবার দুয়ারে সকল শক্তি নিয়োগ করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ঠিক কিনা ধরে বলেন? বাংলাদেশ জামাত ইসলামীর রাহবার, রাহবারে মিল্লাত, রাহবারে উম্মত, বিশ্ব ইসলামী আন্দোলনের অকুতোভয় সৈনিক ডাক্তার শফিকুর রহমান হাইয়াহুল্লাহু তাআলা নব্বরাল্লাহু হায়াতা, আল্লাহ তার হায়াতকে দীর্ঘজীবী করুন। গোটা পৃথিবীর মানুষের কাছে আজ আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু ডাক্তার শফিকুর রহমান, ঠিক কিনা ধরে বলেন? আমরা দেখেছি বন্যার্ত মানুষের সাহায্যের জন্য তিনি কিভাবে মানুষের দুয়ারে দুয়ারে চলে গেছেন। সম্মানিত ভাইরা, এই কাজ আমাদেরকে অব্যাহত রাখতে হবে। 3 নম্বর। 4 নম্বরে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভিতরে আমি দেখেছি আপনার আরেকটি গুণ আছে, সেটি হলো এই, ওয়া তাকরিউত দাইফ, আপনি মেহমানকে সম্মান করেন, আপনি মানুষদেরকে সম্মান করেন। অন্য হাদিসে রাসূল বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, যে আল্লাহ এবং আখিরাতের উপরে বিশ্বাস রাখে সে যেন মেহমানকে সম্মান করে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 4 নম্বর গুণ ছিল, তিনি মানুষকে যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে গোত্রের হোক, যে দলের হোক, সবাইকে সম্মান করার যোগ্যতা আপনার আমার ভিতরে থাকতে হবে, তবে ইসলামী আন্দোলন বিজয়ী হবে। 5 নম্বরে হলো আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভিতরে অন্যতম গুণ হলো ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি সদা সর্বদা জীবনের সকল সংকটে, বিপদে আপদে মুসিবতে আপনি ন্যায়ের উপরে সীসা ঢালা প্রাচীরের মতো, হিমালয়ের পর্বতের মতো ঐক্যবদ্ধ হয়ে ন্যায়ের উপরে আপনি দাঁড়িয়ে থাকেন। সুতরাং এই ন্যায়ের উপরে দাঁড়িয়ে থাকার মতো যোগ্যতা যেহেতু আল্লাহ দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে কখনো সম্মানিত করবেন না। সম্মানিত ভাইয়েরা, এই 5টি যোগ্যতা, এই 5টি গুণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন। এইটা অর্জন করার পরে আল্লাহ তাআলা তাকে নবুয়ত এবং রিসালাতের এই যোগ্যতা, এই আমানতদারি তার উপরে দিয়েছেন। সুতরাং আগামী দিনে বাংলাদেশে ইসলামী আন্দোলনকে যদি বিজয়ী আদর্শ হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই, দ্বীনকে যদি আমরা বিজয়ী করতে চাই, আমাদের প্রত্যেকের ভিতরে এই মৌলিক মানবিক গুণাবলীগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমাদের নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহর হাবিব যে আদর্শ এই পৃথিবীতে কায়েম করার জন্য এসেছিলেন, সে আদর্শকে আমরা আমাদের জীবনের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও বাংলার সবুজ জমিনে আল্লাহর দ্বীনকে আমরা কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আপনাদের সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের এই জায়গাতে, এই মঞ্চে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য সবাইকে, আয়োজন কমিটিকে, আয়োজক কমিটিকে শুকরিয়া জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। أقول قولي هذا، أستغفر الله لي ولكم، والسلام عليكم ورحمة الله وبركاته.